Easy math and science এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজ আমরা অষ্টম শ্রেণীর চার দশমিক একের তৃতীয় পর্বে সরল অঙ্ক, যে দুই নম্বরে আমরা বই থেকে দেখি, দুই নম্বরে যে সরল অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করব। তো দেখতে থাকি। এটা আমরা একটা সূত্র জানি যে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র জানি, A square plus two A B plus B square. তো একটু ভালো করে খেয়াল করে যদি দেখি তাহলে দেখা যাবে যে এটা এ, এই পুরাটাকে যদি আমরা এ মনে করি তাহলে এটা A square plus two A B plus B স্কোয়ারের মতো এই সূত্রের সাথে মিলে যায়। তো সেই অনুযায়ী আমরা এটাকে লিখতে পারি A plus B whole square. আসলে এইটাকে ভাঙায় দিয়ে আমরা এটা পেয়েছি। এখন আমরা যদি বন্ধনীটাকে তুলে দেই তাহলে X plus Y plus X minus Y whole square হবে। এখন এই ওয়াই মাইনাস আর প্লাস ওয়াই কেটে গেল, তাহলে এই এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স স্কোয়ার আছে, স্কোয়ার আমরা দেব। এখন এই স্কোয়ারটা যদি গুণ করে দিই তাহলে ফোর এক্স স্কোয়ার। এটাই আমাদের নির্ণয় সরলীকরণের উত্তর। এর পরবর্তীতে আমরা খ নম্বর দুইয়ের খ নম্বরটি দেখব। তো খ নম্বরটি কি আছে? খ নম্বরটি আছে টু এ প্লাস স্কোয়ার। তো এটাকে যদি আমরা দেখি, এটাও ঠিক আমরা যে আরেকটা সূত্র জানতাম A minus B whole square সমান লেখা যায় A square minus two A B plus B square, এই সূত্রটার সাথে এটা মিলে যাচ্ছে। এটাকে যদি আমরা এই মনে করি তাহলে A square minus two A B plus B square. তো সেই অনুযায়ী আমরা যদি লিখি তাহলে লিখতে পারবো A minus B whole square, এইটা এ এটা বি, আর যেহেতু টু এর সামনে মাইনাস আছে এটা দেখে আমরা নির্ধারণ করবো যে এখানে কি হবে, A minus B whole square. এটাকে ভাঙা দিলে আমরা মূলত এই সূত্রটিকে পাই। এখন বন্ধনী যদি উঠায় দেওয়া হয় তাহলে two A plus three B minus three B মাইনাসে মাইনাসে প্লাস এ হবে, স্কোয়ার থেকে যাবে। এখন three B minus three B plus কেটে যাবে, তাহলে টু এ আর এ যদি যোগ করা হয় তাহলে থ্রি এ তার উপর স্কোয়ার। এখন এটা গুণ করে দিলে নাইন এ স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত ক্ষয়ের অঙ্কটি। উঠি দেখি minus seven Y square whole square. তো এটা দেখতে গেলে দেখা যাচ্ছে এটা এক নম্বর সূত্রের সাথে মিলে যায়। তো এক নম্বর সূত্রটি অনুযায়ী আমরা লিখতে পারি A plus B whole square, এটা এ আর এটা বি।
তাহলে three x square plus seven y square plus, যেহেতু টু এর সামনে প্লাস আছে, আবার three x square minus seven y square whole square, এটাকে ভাঙাই দিয়ে মূলত আমরা এটা পাই, সেই অনুযায়ী এটাকে সূত্র পূর্ণ করে লেখা হলো, এইটা থেকে এই অংশটা লেখা হলো। এখন আমরা যদি বন্ধনী উঠাই দিই তাহলে three x square plus seven y square plus three x square minus seven y square whole square. এখন দেখা যাচ্ছে seven y square minus seven y square plus কেটে গেল, তিন আর তিন যোগ করলে তিন আর তিন ছয় হয়, সিক্স এক্স স্কোয়ার, এটা গুণ করে দিলে ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার আছে, তার মানে এক্স স্কোয়ার আছে দুইটা, এই জন্য আমরা x to the power four লিখব। এটাই আমাদের উত্তর গয়ের। আর দুইয়ের ঘ নম্বরটি ছিল eight x plus y whole square five x plus y whole square. তো এটা একটু খেয়াল করলে আমরা দেখব যে একটু খেয়াল করলে দেখব যে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, মাইনাস টু এ বি এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এখানে টু নেই। তাহলে এটা এই সূত্রের সাথে মিল রাখার জন্য এখান থেকে আমরা টুটাকে কমন নিয়ে সূত্রের মতো করে নেব আগে। তাহলে এই অংশটা থেকে যদি আমরা টু কমন নিই তাহলে হবে eight x plus y, two দ্বারা ষোলোকে ভাগ করলে আট হয়, আর এখানে টু চলে যায়, তাহলে এটা হবে, তারপরে বাকি যা আছে সব আমরা লিখব, তাহলে five x plus y whole square. এখন দেখা যাচ্ছে এটা সূত্র নাম্বার দুইয়ের সাথে মিলে যাচ্ছে, square minus two a b plus b স্কোয়ারের মতো হয়ে যাচ্ছে। তো সেই অনুযায়ী আমরা এইট এক্স প্লাস ওয়াই এটা এ মাইনাসের সূত্র, ফাইভ এক্স প্লাস ওয়াই এটা হচ্ছে বি, তার উপর স্কোয়ার। এখন যদি বন্ধনী উঠায় দেওয়া হয় তাহলে eight x plus y minus five x minus প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার হবে। এখন মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে যাচ্ছে, আট এক্সের থেকে পাঁচ এক্স বাদ দিলে থ্রি এক্স থাকে, আর তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দেবো, তাহলে নাইন এক্স স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখি ও নাম্বার, ও নম্বরটি আছে five x square minus three x x square minus three x, এইটা। তো এটাকে একটু খেয়াল করলে দেখব যেটা আসলে সূত্রের মতোই আছে, তবে এটা সূত্রের মতোই আছে, তবে এখানে একটা সমস্যা হচ্ছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা সামনে আছে আর মাইনাস টু বিটা পরে আছে। তো এটাকে আমরা যদি সাজাই লিখি তাহলে এ স্কোয়ারটা আমরা লিখব আগে এ স্কোয়ার আর মাইনাস টু এ বিটাকে মিডিলে বা মাঝখানে নিয়ে আসবো, তাহলে five x square minus three x minus two, two plus five x square minus three x আবার প্লাস এই বি স্কোয়ারকে সবার পরে নিয়ে যাব, তাহলে two plus five x square minus three x square. এখন দেখা দেখলে দেখা যাবে যে A square minus two A B plus B square মতো হয়ে গেছে। তাহলে এটা মাইনাসের সূত্র, সেই অনুযায়ী আমরা এটা লিখব। তাহলে আমরা লিখলাম এ মাইনাস বি, বি মানে two plus five x square minus three x, এটা হচ্ছে বি, এখন স্কোয়ার। এরপর আমরা বন্ধনীটা উঠায় নেব আগের অঙ্কের মতোই। তাহলে five x square minus three x minus two, minus দিয়ে এটাকে গুণ করলে minus two minus five x square plus three x square আছে থাকবে। এখন যোগ বিয়োগের ব্যাপারটা, এটা মাইনাস এটা প্লাস কেটে গেল, এটা প্লাস এটা মাইনাস কেটে গেল, মাইনাস টু মাইনাস টু দুটাই মাইনাস টু মাইনাস ফোর হবে, স্কোয়ার আছে স্কোয়ার দেব। এরপর দুটা মাইনাস ফোর গুণ করলে ষোলো হয়, এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে এইভাবে দুই নম্বরের সকল সমস্যাগুলোর সমাধান আমরা খুব সহজে করে ফেলতে পারি। এরপর আমরা তিন নাম্বার, চার নাম্বার বা বাকি যে অঙ্কগুলো আছে এগুলো করব। আশা করি তোমরা ভিডিওগুলো সবগুলো দেখবে এবং অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনকে অন করে রাখবে। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ। পর্যন্ত সকলকে।